হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি বর্তমানে এমন একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, যেটা দেখলে সত্যিই আপনাদের চোখ কপাল উঠে যাবে। তো আমি আসলে যেটা দেখাতে চাচ্ছি, দেখুন এখানে কল্যাণপুর বাস স্ট্যান্ড নার্সারি ছিল। দেখুন এই নার্সারিটির কী অবস্থা। ওরা ঈদের টাইমে এখান থেকে চলে গেছে, কিন্তু গাছগুলো আসলে, গাছেরও তো একটা জীবন আছে, ওদেরও তো প্রাণ আছে, তাই না? এখানে পানির অভাবে এই গাছগুলো এভাবেই, মানে এই ঈদের পর থেকে এখানে কেউ কোনো পানি দেওয়া হয় না, কিছু না, যার ফলে দেখুন সমস্ত গাছগুলো একদম মারা গিয়েছে। তো গতকালকে এই নার্সারিটা একদম ওই সামনে যে দোকান পর্যন্ত, ওই সামনে ওই সাইড পর্যন্ত বড় কম ছিল, কিন্তু আজকে এখন দেখতেছি সব গাছগুলো এখানে গুছিয়ে এক সাইডে আপনার এভাবে, মানে এভাবে এক পাশে এভাবে সব কিছু এক জায়গায় গুছিয়ে রাখা হয়েছে। তো নার্সারি আপনি করবেন ভালো কথা, কিন্তু আপনি গাছের এভাবে যত্ন নেবেন না, তাই কী করে হয় বলুন? এদের প্রাণ নষ্ট করে আপনি আপনার ফায়দা উসুল করে আপনি এখান থেকে চলে গেছেন গাছগুলোকে এভাবে ফেলে রেখে। সত্যিই খুব দুঃখজনক। আশা করছি যারা ভিডিওটা দেখছেন আপনাদের একটু হলেও আপনাদের হৃদয়ে নাড়া দিয়ে গেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম।